হ্যালো, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি যে কানা কানার জন্য রেগুলার বেসিসে যেটা দরকার হয় মানে চশমা, সেটাই নতুন করে বানাতে দিব। কারণ রিসেন্ট আমার হচ্ছে পাওয়ার অনেকটা বেড়ে গিয়েছে, এই জন্য নতুন চশমা দরকার। সেজন্য চলে গেলাম হচ্ছে চশমার দোকানে, আমার এক পরিচিত ভাইয়ার দোকান, যেখানে গেলে আমাকে অনেকগুলো বক্স বের করে দেয়, যেখান থেকে চশমা চুজ করতে আমার অনেক অসুবিধা হয়। তারপরে ভাইয়া আমাকে বলে আপনি সময় নিয়ে, অনেকটা সময় নিয়ে হচ্ছে চুজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো ওখানে বসে বসে আমি হচ্ছে চার পাঁচটা ট্রায়াল দিই, এরপরে হচ্ছে মানে অনেক কনফিউশনে থাকি আমি। তারপরেও এবারে হচ্ছে একটু কনফিউশনটা কম ছিল, কারণ আমি এবার চিন্তাই করে গিয়েছিলাম যে একটু বড় শেপের মধ্যে কিনবো, তো সেই অনুযায়ী আমি দেখছিলাম। তো দেখার পরে দুইটা কালারের চশমা আমার খুব পছন্দ হয়, রোজ গোল্ড আর অ্যাশ, সেম শেপ। তারপর ওখান থেকে অপু দশ বিশ করে হচ্ছে একটা কালার বানাতে দিয়ে আসি। তো ওখান থেকে বের হওয়ার পরে আমরা চলে যাই হচ্ছে একটা মামার দোকানে ফুচকা খেতে। যাত্রাবাড়ি গেলে যেই ফুচকা আমি এক